কিরে, পেজে এখনো লাইভ শো করতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। শর্মিলা লাকি আপু আসসালামু আলাইকুম, নাসরিন আহমেদ আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের কি অবস্থা বলেন, কেমন আছেন? আজকের ওয়েদারটা এত জোস, যতবারই আমি বাইরে গিয়েছি ততবারই বৃষ্টি হয়েছে। হ্যালো হ্যালো, আচ্ছা আচ্ছা, কোনখান থেকে দিব বলো? ফেসবুকে গিয়ে? আচ্ছা ঠিক আছে, ওইটাই তো করছিলাম। আচ্ছা ঠিক আছে, দেখতেছি দেখতেছি। আচ্ছা, তো সবাই কেমন আছেন বলেন? আজকে আমরা সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি স্টিচ ড্রেস দেখব, সাথে আমি যেটা পরে আছি সেটাও দেখাই দিব, ঠিক আছে? এটা কিন্তু আমাদের বিন সাইদের, এটা কিন্তু আমাদের বিন সাইদের ফ্রক, হ্যাঁ, বিন সাইদের কাটওয়ার্ক ফ্রক, খুবই সুন্দর, অনেক রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিয়েছি। আচ্ছা, হেনা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? একটু লাইভটাকে শেয়ার করে নেই। আচ্ছা আপু আজ জাস্ট টাইমে আসলাম। হ্যাঁ রওশনারা বকুল আপু আজকে একদম জাস্ট ইন টাইমে আসলেন, এখনো ড্রেস দেখানো শুরু করি নাই। আচ্ছা আমি যেটা পরে আছি সেটা দিয়ে কি শুরু করব বলেন তো? সেটা কি একটু দেখাই দিব, কারণ পরে অনেকেই অনেক আপুরাই দেখতে চান, দাম জানতে চান। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই ড্রেসটা তো আমরা এনেছি আরো কয়দিন আগে, এক সপ্তাহ হবে না, এক সপ্তাহ আগে আমরা এনেছি। হ্যাঁ, কালকে থেকেই দেখলাম যে অনেক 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 পেজে এই ড্রেসটা লাইভ চলতেছে। হ্যাঁ, আমরা আপনাদেরকে এই ড্রেসটা দিয়েছি 3390 টাকায়, অন্য সব জায়গায় হচ্ছে গিয়ে এগুলো 3700 3800 করে। তো আমার কাছে খুব ভালো লাগছে যে ঠিক আছে, আমি সবসময়ই আসলে রিজনেবল প্রাইস রাখি। হ্যাঁ, সো আমি শুরু করি, আমার ড্রেসটা পরে আছি, আমি যেই ড্রেসটা পরে আছি আমার পরাটা দিয়ে শুরু করি, তারপরে অন্য যেই বাজেটের মধ্যে যেই স্টিচ ড্রেসগুলো আছে সেটা দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে বিন সাইদের, খুব সুন্দর বিন সাইজের স্টিচ কাটওয়ার্ক ড্রেস। আমি যেটা পরে আছি এটার কালারটা হচ্ছে কি একদম একদম কি বলে এটা, এই কালারটার নাম কি, কালারটা হচ্ছে কি একদম পাউডার ইয়েলো কালার, খুব সুন্দর একটা ইয়েলো, মানে ক্যাটক্যাটা টাইপের ইয়েলো না, সাথে খুব সুন্দর সুন্দর ম্যাজেন্টা, তারপরে স্কাই ব্লু এগুলা, তারপরে গ্রিন, এগুলার কম্বিনেশন করা আছে। তো ড্রেসটা খুবই I soothing একটা ড্রেস। হ্যাঁ, নেকলাইনটাতে পুরাটাতে এমব্রয়ডারি পাবেন। কি কি সাইজ আছে একটু পেজের সাথে চেক করে নিয়েন। এই যে নেকলাইনটা কিন্তু পুরাটা এমব্রয়ডারি পাবেন, স্লিপসের পোর্শনটাতে আপনারা কাটওয়ার্ক এমব্রয়ডারি পাবেন এবং ড্রেসের নিচে ঘের করা কাটওয়ার্ক এমব্রয়ডারি, ড্রেসের নিচে এমব্রয়ডারি করা কাটওয়ার্ক এমব্রয়ডারি। হ্যাঁ, এগুলার সাইজ নর্মালি 38, 42, 46 এরকম সাইজে হয়। সো এটার কি সাইজ আছে আমি আসলে জানি না। 42, 43 লেন্থ আছে। প্রাইস হচ্ছে অনলি 3390 টাকা। দোপাট্টাটা খুব সুন্দর সফট একটা সিল্ক কটন ম্যাটেরিয়ালসের মধ্যে আছে। হ্যাঁ, আর প্যান্টটা আছে সেম প্রিন্টের মধ্যে, মানে কোর্স প্যাটার্নে আছে প্যান্টটা। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। এগুলা কি? হ্যাঁ আপু, এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের। এখন যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে একদম অরিজিনাল পাকিস্তানি। আচ্ছা, এটার সাথে আর যে কটা ডিজাইন আছে আমি সে কটাও দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, এটা একদম অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ ব্র্যান্ডের, ঠিক আছে? বিন সাইদ ব্র্যান্ডের প্রাইস হচ্ছে 3390 টাকা, প্রাইস হচ্ছে 3390 টাকা। দাও, এটা হচ্ছে গিয়ে ব্লু এর মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্লু এর মধ্যে, তোমার ড্রেসের অন্য ভার্সন থাকলে দেখিও প্লিজ প্লিজ প্লিজ। এই যে হেনাপু, আমার ড্রেসের অন্য ভার্সনগুলোও দেখাচ্ছি, ঠিক আছে? আমার ড্রেসের অন্য ভার্সনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর, এটা ব্লু এর মধ্যে খুব সুন্দর স্কিন টোন এবং ম্যাজেন্টার কম্বিনেশন।
কিসের শব্দ এটা?
ব্লু এর মধ্যে খুব সুন্দর স্কিন টোন, মনে হয় একটা ভূত আসছে। স্কিন টোন আর ম্যাজেন্টার কম্বিনেশন। এই যে দেখেন নেক লাইনটা পুরোটা এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা পাবেন। স্লিপসের মধ্যেও খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা। যারা পুজোর জন্য কমফোর্টেবল কিছু নিতে চান, ঠিক আছে, এই ড্রেসের বিকল্প নাই। যারা পুজোর জন্য কমফোর্টেবল কিছু নিতে চান, এই ড্রেসের বিকল্প নাই। যে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করে ড্রেসের নিচের পোর্শনটা একদম একদম কি বলে এটাকে, এই কাটিংটাকে কি বলে, একদম খুব সুন্দর করে এমব্রয়ডারি করে বসানো, ঠিক আছে? এটার কি কি সাইজ আছে একটু পেজের সাথে চেক করে নিয়েন। খুব সুন্দর একটা সফট লন কটনের মধ্যে দোপাট্টা আছে, দোপাট্টাটা একদম স্ট্রাইপের মধ্যে আছে। 3390 টাকা প্রাইস অনলি। 3390 টাকা প্রাইস অনলি। এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট পিসটা, প্যান্ট আসবে এটার সলিড কালারের মধ্যে, খুব পরলে খুব সুন্দর লাগে, ঠিক আছে? সরাই ফেললাম। এটার দুই তিনটা সাইজ পাবেন, হ্যাঁ, এটার দুই তিন পিস আছে, দুই একটা সাইজ পাবেন। এটা দেখেন, উফ, কালারটা এত সুদিং একটা কালার, খুব সুন্দর একটা আইসি মিন্ট কালারের সাথে হোয়াইট কালার, সাথে একটা খুব সুন্দর পাউডার ইয়েলো কালার দিয়ে কম্বিনেশন করা। হ্যাঁ, মানে প্রত্যেকটা কালার এখানে খুবই সুন্দর আইসি আইসি একটা আরাম আরাম ভাবের কালার। দেখেন স্লিভসের কাজটা, এই হচ্ছে কি আমাদের নেক লাইন, খুব সুন্দর করে কাজ করা আছে। আর এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের নিচের কাটওয়ার্কটা, ড্রেসের নিচের কাটওয়ার্কটা খুব সুন্দর একটা ড্রেসের নিচের একদম একদম তাতালের ওয়ার্ক করে এমব্রয়ডারি করে। তারপরে এটা তো ব্র্যান্ডেড ড্রেস, বুঝতেই পারতেছেন, ব্র্যান্ডেড জিনিসের ব্যাপার স্যাপারই আলাদা, তাই না? ব্র্যান্ডেড জিনিসের ব্যাপার স্যাপারই আলাদা। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসটা গেল, এটার ওড়নাটা কিন্তু বেশি সুন্দর, এটার মধ্যে কিন্তু গোল্ডেন গোল্ডেন স্ট্রাইপ করা আছে, হ্যাঁ, চিকন চিকন করে গোল্ডেন গোল্ডেন স্ট্রাইপ করা আছে। এটাও কোর্স প্যাটার্নে আছে, মানে ড্রেসের সাথে প্যান্টের প্রিন্টটা ম্যাচিং। প্রাইস যাচ্ছে অনলি 3390 টাকা। আচ্ছা, এটা ব্লু এর সাথে আরেকটা কম্বিনেশন, হ্যাঁ, এটা ব্লু এর সাথে একদম টিল ব্লু এর সাথে আরেকটা কম্বিনেশন, মাস্টার্ড এবং গ্রিন দিয়ে কম্বিনেশন, হ্যাঁ, গ্রিন দিয়ে কম্বিনেশন খুব সুন্দর, গ্রিন দিয়ে কম্বিনেশন খুবই সুন্দর, খুব সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এই যে নেক লাইনে, প্রত্যেকটা নেক লাইনে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ ব্র্যান্ডের।
ড্রেসের নিচের পোর্শনটাতে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, ড্রেসের নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা। এই যে এই হলো গিয়ে আমাদের ড্রেসটা। মোসাম্মদ আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ফাতেমা চিশতি আপু আসসালামু আলাইকুম, অনেক দিন পরে আপু, আগে রেগুলার লাইভে থাকতেন, এখন হয়তো বা সময় পান না। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের দোপাট্টা। দোপাট্টার মধ্যে খুব সুন্দর গোল্ডেন স্ট্রাইপ করা আছে, মাস্টার্ড কালারের সাথে গ্রিন দিয়ে কম্বিনেশন করা আছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 3390 টাকা। হ্যাঁ, সাথে সাথে প্রাইস বলে দিচ্ছি, because সাথে সাথে প্রাইস বলে দিলে আপনারা যে যেটা নেবেন। এটা এক পিসই আছে না? আচ্ছা, এই পিঙ্কটা আমাদের এক পিসই আছে, এল সাইজ 46 বডিতে। এই পিঙ্কটা এক পিসই আছে, এল সাইজ, হ্যাঁ 46 বডিতে, এটার আর কোনো সাইজ নাই। এগুলোর মধ্যে কিন্তু আরও কালার ডিজাইন আসছিল, আলহামদুলিল্লাহ অলমোস্ট সবই সোল্ড আউট হয়ে গেছে। তারপরে যেগুলো আছে এগুলোও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর। কারণ যেই প্রাইস দিছি আপু, এই প্রাইসিংয়ে আসলে এই ড্রেস না নিয়ে উপায় নাই, ঠিক আছে? অলরেডি মানে আমরা যে প্রাইসটা দিছি এই প্রাইসিংয়েও মানুষ ডিসকাউন্ট দেয় না, ডিসকাউন্ট দিলে 3500 টাকায় দেয়। সেইখান থেকে তাদের ডিসকাউন্ট প্রাইসের থেকেও আমার রেগুলার প্রাইস কম, তাদের ডিসকাউন্ট প্রাইস থেকেও আমার রেগুলার প্রাইসটা কম। জি আপু এখন থেকে কন্টিনিউ হবে, যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফাতেমা আপু আলহামদুলিল্লাহ। এই যে দেখেন 46 বডিতে একটাই আছে, প্রাইস যাচ্ছে অনলি 3390 টাকা। যার যেটা পছন্দ হয় দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করবেন। আচ্ছা, এখন আমি বাজেট ফ্রেন্ডলির মধ্যে ড্রেস দেখাবো, স্টিচ ড্রেস দেখাবো। এইগুলো হচ্ছে কি আপনারা 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এটা ড্রেসের নিচে একদম, হ্যাঁ আচ্ছা 38, 42, 46, হ্যাঁ 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ পাবেন।
তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। ড্রেসের নিচটাতে খুব সুন্দর করে অল ওভার এমব্রয়ডারি করা, ড্রেসের নিচটাতে খুব সুন্দর করে অল ওভার এমব্রয়ডারি করা, স্লিভসের মধ্যে এরকম সুন্দর জয়েন্ট লেসিং এর কাজ আছে, দোপাট্টাতেও কাজ আছে। হ্যাঁ, দোপাট্টাটাও অনেক সুন্দর, এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখেন দোপাট্টার সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, দোপাট্টার সাইডে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা। এটার প্রাইস হচ্ছে কি আমাদের দোপাট্টাতে এমব্রয়ডারি করা, ড্রেসের নিচে এমব্রয়ডারি করা, একদম ফুল স্টিচ রেডি ড্রেস। এটার প্রাইস হচ্ছে কি আমাদের অনলি 1590 টাকা, অনলি 1590 টাকা। যার পছন্দ হবে সাইজ মেনশন করে অর্ডার ডান করবেন। ওয়াও, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, এটা মাস্ট have একটা ড্রেস। দেখেন কি পরিমাণ এলিগেন্ট একটা ড্রেস, খুব সুন্দর, এটা খুবই সুন্দর। এইটা একদম ক্লজেটে একদম রেখে দিবেন, ঠিক আছে? এইটা অনেক সুন্দর, স্কিন টোন কালারের সাথে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা। আমার মনে আছে আমার এই টাইপের ইয়েলোর একটা ড্রেস ছিল, এবং ওইটা পরে আমি যখনই লাইভে আসতাম তখনই সব আপুরা জিজ্ঞেস করতেন যে এই ড্রেসটা কোথা থেকে নিছো বা এই ড্রেসটা কোন ক্যাটালগের, আমাদেরকে দিয়ে দাও, এরকম। এই যে এটা দেখেন কি সুন্দর করে নেকলাইনটাতে, নেকলাইন না সরি, ড্রেসের নিচের পোর্শনটাতে কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, এটা খুবই সুন্দর আপু, এটা খুবই সুন্দর, খুবই এলিগেন্ট, হ্যাঁ, খুবই স্টাইলিশ, খুবই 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 স্টাইলিশ। হ্যাঁ, কালার কম্বিনেশনটা দেখেন স্কিন টোন কালারের সাথে, মানে যারা কালার কম্বিনেশন বোঝেন, এটা আবার স্লিভসেও অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, যারা কালার কম্বিনেশন বুঝেন তারা এই ড্রেসটা মোটেই হাতছাড়া করবেন না। দোপাট্টা দেখেন, দোপাট্টাটা এত জোস, ফ্লোরাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর সাইডে এমব্রয়ডারি করা, ওয়াও বিউটিফুল। হ্যাঁ, জাস্ট বিউটিফুল। প্যান্টটা স্কিন টোন কালারের সাথে অনেক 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 সুন্দর। 41 42 এগুলার লেন্থ আছে, 41 42 এগুলার লেন্থ আছে। প্রাইস যাচ্ছে অনলি 1590 টাকা। আচ্ছা, ব্লু এর মধ্যে একটা দেখাই। হ্যাঁ, এই যে দেখেন ব্লুটা দেখেন, ব্লুটাও কিন্তু অনেক সুন্দর, ব্লুটাও অনেক বিউটিফুল এবং অনেক প্রিটি। ওয়াও, ব্লুটার নিচের কাজ দেখেন, একদম পেটানো ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? ব্লুটাতে কিন্তু অনেক চড়া করে কাজটা করা। হ্যাঁ, ড্রেসের নিচের কাটওয়ার্কটা দেখেন সেই সুন্দর, একদম পিওর লন কটনের মধ্যে আছে, মানে ভীষণ সুন্দর এবং ভীষণ এলিগেন্ট। এই যে দেখেন খুব সুন্দর, ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, ব্লু এর সাথে পিঙ্ক দিয়ে কম্বিনেশন করা। ব্লুটার দোপাট্টাটা যখন ধরবো তখন একদম গেম চেঞ্জ হয়ে যাবে। এটা স্লিভসটা দেখেন, স্লিভসেও অনেক সুন্দর করে এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক করা আছে। এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা। ওয়াও, দেখছেন আমি বললাম না যে দোপাট্টাটা ধরার সাথে সাথে একদম গেমটা চেঞ্জ হয়ে যাবে, হলো চেঞ্জ হলো। এটা দেখেন সাইড থেকে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, ওয়াও বিউটিফুল একটা ড্রেস, খুব সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, বিউটিফুল একটা ড্রেস, মানে চোখ শান্তি হয়ে যাওয়ার মতন একটা ড্রেস। প্রাইস হচ্ছে অনলি 1590 টাকা। রিফা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে দেখেন প্রাইস হচ্ছে অনলি 1590 টাকা। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিবেন, পেজ ইনবক্স করবেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। ওইটা দাও আগে আমাকে।
দেখেন এরপরে যেটা দেখাচ্ছি, ওয়াও, হ্যাঁ এটা কিন্তু ফুল প্লেন, এটা কিন্তু একদম ফুল প্লেন। এটা কিন্তু আমাদের 1250-এর ড্রেস। খুব সুন্দর একটা গ্রিনিশ মাস্টার্ড টোনের মধ্যে এই কালারটা সবার অনেক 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 পছন্দের। এটার প্রাইস আছে 1250 টাকা। একদম হুলুস্থুল। আমরা যখন প্রথম এই ড্রেসগুলা, মানে এই স্টাইলের ড্রেসগুলা নিয়ে আসছি, তখন একদম হুলুস্থুল কাণ্ড ছিল, তাই না?
হুম। এগুলো তো পাঁচটা সাইজ।
তো হ্যাঁ হ্যাঁ, এগুলাতে সাইজ 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে।
এগুলো তো পাঁচটা সাইজ।
হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। মানে এত সুন্দর লনের ড্রেস, আমি কিন্তু বারে বারে বলে দিচ্ছি, এগুলো হচ্ছে কি একদম লনের ড্রেস। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো ধরনের কোনো লিলেন ফ্যাব্রিক না। সো যখন এই ড্রেসগুলো এরকম লেসিংয়ের ওয়ার্ক করা, নিচে লেসিংয়ের ওয়ার্ক করা, এই ড্রেসগুলো আমরা 1250-এ দিচ্ছিলাম, তখন মানুষজন একদম অবাক হয়ে গেছে যে এত সুন্দর করে লেসিংয়ের ওয়ার্ক করা ফুল স্টিচ ড্রেস কিভাবে আপনারা 1250-এ দিচ্ছেন। হ্যাঁ, সো যারা এখনও নেন নাই তারা নিয়ে যাচাই করে দেখতে পারেন। 1250 টাকা অনলি। এটা দেখেন, উফ, এটাও অনেক সুন্দর, খুব সুন্দর একটা colour combination, zigzag zigzag colour combination, অনেক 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 সুন্দর। নেকলাইনটাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি লেসিংয়ের ওয়ার্ক করা আছে, স্লিপসেও পাবেন আপনি লেসিংয়ের ওয়ার্কটা। কালারটা খুব সুন্দর একটা অ্যাশ ব্লু কালার। এই এটা দেখেন, এই হলো গিয়ে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর। এটা প্যান্টের নিচেও খুব সুন্দর করে পাইপিং করা আছে, লেসিং এর ওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। আচ্ছা, এখন একটা হট পিঙ্ক কালার দেখায়। উফ জোস, আর তোমার পরা হয়েছে? জোস একটা হট পিঙ্ক। দেখেন হট পিঙ্কের সাথে স্কিন টোন কালারের কম্বিনেশন। সঞ্জিতা আপু কেমন আছেন? এটা দেখেন অনেক সুন্দর। 1250-এর মধ্যে একদম ফুল লেসিং করা স্টিচ ড্রেস পেয়ে যাচ্ছেন। এর থেকে মজার আর কি হইতে পারে। যেটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, বিউটিফুল সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর বিউটিফুল একটা ড্রেস। দোপাট্টাটা সেই সুন্দর কালারফুল একটা ড্রেস, মানে কালারফুল কিন্তু খ্যাত না।
আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে কি অ্যাশ কালার, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা অ্যাশ কালার, নেকে দেখেন খুব সুন্দর করে লেসিং এর ওয়ার্ক করা আছে। এই হচ্ছে কি আমাদের স্লিভসটা, অনেক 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 প্রিটি একটা ড্রেস, অ্যাশের সাথে ডিফারেন্ট ডিফারেন্ট কালার কম্বিনেশন করা আছে। আপু আমাদের প্রাইসগুলো এমনিতেই ডিসকাউন্ট প্রাইস থাকে, সো আপনি যে কয়টাই নেবেন না কেন প্রাইস সেমই পড়বে। দেখেন 1250 টাকা অনলি। সো সবগুলোর পিকচার আমরা আপলোড করে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে দেখে শুনে বুঝে অবশ্যই সাইজ মেনশন করবেন। হ্যাঁ, সাইজ মেনশন না করলে কিন্তু অর্ডার কনফার্ম করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। দেখা যাবে সব কিছু ঠিক আছে, আপনি সব কিছু দিয়েছেন, আমরা নামও লিখে রাখছি, কিন্তু সাইজ মেনশন করেন নাই, যেটার কারণে অন্য আরেকজনের যখন অর্ডারটা আমরা পাই তারটা নিয়ে নিই, পরে আপনাকে সোল্ড আউট শুনতে হয়। হ্যাঁ, পরে শুধু শুধুই মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয় যে আমি তো লাইভের সময় বা লাইভের 1 ঘন্টা পরেই অর্ডার করছিলাম, কেন পেলাম না। সো এইসব ছোটোখাটো বিষয়ের কারণেই আসলে ড্রেস পাওয়া যায় না। হ্যাঁ, সো যার যেটা পছন্দ হয় দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করবেন। সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আমরা পিকচার আপলোড করে দিচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।